খাওয়ার জন্য দেখো কেমন করতেছে। তখন করে আগে দাদা হারে আয় ওই যে পয়সা দেখো
কুইসা ধরতাছে নদী যাই এনু কয়টা ধরছেন?
উঠবে একটি
কতটি দোষ দেখছো বেকার
হ্যাঁ, সালা বোঝাই করে হেলাই দিছে।
বড় দেশে ছোট দেশে।
এই ধরার ফাঁদ দোয়েল পাখি আমরা যে ছাড়ছিলাম কাছাকাছি আইলো যে আমাকে, এই যে হাঁসে আদার খাই কেমনি। সাজনা কিনে নিয়ে আসলাম, সাথে সাজনার ডাল নিয়ে আসলাম।
কি কি মোটা মোটা এই
আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের গ্রামে ধান কাটা শুরু হয়ে গেছে। আমাদের এই বাড়িতে প্রথম এইখানে ধান কাটলো। অবশ্যই আমাদের জমির ধান এখনো কাটা হয় নাই।
আমাদের জমি হলো এটা। ওই ওটা কি ধরে আসমা?
পান দিতাছে।
ওই যে কাহা কি ধরে
ওই যে পয়সা দেখো
কুইসা ধরতাছে নদী যাই এনু কুইসা ধরা দেখে। এই সাকিবুল কোনো জান যাও না সাকিবুল, আয় কুইসা ধরা দেখুন সাকিবুল মানে কি গন্ধ আইছে,
ধান পাইলে কেদা আর নাকি গুণ যাইছে গন্ধ
কি ধরবান আছে না আইতাছি কারণ বাড়ি কোন কাকা আপনাকে? হ্যাঁ, ডাকাতিয়া এত জোর তুই আইছেন?
রাজা
কয়টা ধরছেন?
আগে ধরে নয় পরে বুঝো করবেন না বসে
না ধরছেন কয়টা?
ভালোই দেশে
কয়টা ধরছেন একটু নি গুছাবেন।
উঠবে একটি ওর দেখা দেবো না সালা উঠতে লম্বা সালা ধরে নই পরে বড় দেশে ছোট দেশে।
বড় বড় তো ধরছেন। এই ধরার ফাঁদ থাকলে বোঝা যায় না কাকা।
হুম।
ধরছুন ভাই?
দেখো না
দেখলে সমস্যা কি ভাই?
কতটি দোষ দেখছো বেকার
হ্যাঁ, সালা বোঝাই করে হেলাই দিছে দুইটা। এই যে দোয়েল পাখি, মনে হয় আমরা যে ছাড়ছিলাম আসমা সেইটা মনে হয় আমাকে দেখে মনে হয় কাছে আইছে।
হেরে নি হো হেবার হেবার
হ্যাঁ,
হেবার তো দেখা যায় সরে না দেখো না।
তো কাছাকাছি আইলো যে আমাকে
হ্যাঁ
এমপিনি তো দিছিলাম সেইটা।
হ্যাঁ এই নৌকা ছবি তুলে তারপর দেখি
নামা যাবো কি মানে
হ্যাঁ না না আমি নেমে দেবো
নামো আর কইরো না, পা দুয়া নই আমি আগে।
এই জন্য বাইন গে এনে পড়ছি
হ্যাঁ,
আদা দর লাগবে না।
এই যে হাসে আদার খাই কেমনি, মাথা নিচ হয়ে যায়। সাজনা যে কয়টা আছে আসমা সব উপরে পারা হবা।
বিশাল উঁচা, বড় কুড়া দাঁড়া হেডানছে। মাথা সহ মাথা সহ ভাঙে হাল দেখো ডাইলের ডাইল ভাঙে হাল দাও। ওই যে একটু নিচে নিচে ধরো নিচে। আর এটা দাও না কাকে যেইলা রয়েছে এটা দেওয়াকে। হ্যাঁ এটা এটা নিচে। আরে সবটি ভেঙে হাল দাও, সবটি সব নিয়ে যাবো যে কয়টা আছে।
আমার ফুলাই খায় একটাও বেশি নেই, আধা কেজি নেও মামা আমার ফুলাই খায় দুগুনি।
হ্যাঁ এক কেজি দেন, এক কেজি না দিলেও আপাতত এক কেজি দেন।
তুমি সেরকম দিলে মানুষ
সাজনা কিনে নিয়ে আসলাম, সাথে সাজনার ডাল নিয়ে আসলাম।
কি মোটা মোটা এই ডাইল ফিরি
টাকা অবশ্যই দেওয়া হয় নাই। কত টাকা নিতে পারে আসমা এক কেজি?
খাইয়া খাইরা পরে হোস তুমি কয়টা নিবে?
এইখানে এক কেজির দাম দেওয়ার কইছে না।
হ্যাঁ
সাজনা কিন্তু প্রায় দেড় কেজির কাছাকাছি হবো, অনেকটি দিছে।
হ্যাঁ অনেক দিছে, বেশি দিছে। নিজেকে মানুষ মানুষ কি।
খিদে লাগছে, খাওয়ার জন্য ডাকতেছে।
আজকেও কিন্তু আবার আমরা আমাদের বুলবুল পাখির জন্য নরম খাবার তৈরি করছি। এই যে দেখেন, কালকে কিন্তু ওকে আমরা শক্ত খাবার দিছিলাম, শক্ত খাবার অতি গিলতে পারে না, তার জন্য আমরা ওকে নরম খাবার খাওয়াবো। খাওয়ার জন্য দেখো কেমন করতেছে। নরস তুই। ওর মুখে খাবার তুলে দিছি, ওর কোনো আর চিল্লা পাল্লা নাই, এখন চুপ হয়ে গেছে একেবারে। তখন আগে দৌড়তে হারে আয় আয়, কে আগে দৌড়তে যায় মাছ হারে, আহই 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 আয় আয়।
খিদা লাগছে, দিয়া দাও। তুমি দৌড় দিছো এইদিকে, এইদিকে দৌড় দিছো, ওরাও দৌড় দিছে।
ওরা দৌড় হারে, আমি দৌড় হারি, ওরা দৌড় হারে। তোরা মাছ খাবি, মাছ খাবি?
দিয়া দাও, দিয়া দাও, সবটি দিয়া দাও। ওরে বাপ রে বাপ, ওইটার একটা ঠেলা দিছে, ওইটার উপরে পানি চালাচ্ছে।
এটার উপরে উঠে খেলি।
এটার খাবারই জানি, এটা দেখো কষ্ট এইভাবে খাওয়া।
খাও খাও খাও।
মাছ তো আসমা কম হয়েছে রাখা, হ্যাঁ
না এটা একটু বেশি করে রাখছি, মেলা আনছিল দেখে, এত মাছ আনছিল দেখে এত করে ফিস।
বেশি।